প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sharif Trading চ্যানেলের আরেকটি নতুন ভিডিও ব্লগে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন আমাদের এনার্জি লাইট দিয়ে অনেকগুলো প্যাকেজ সাজানো আছে এবং যেই প্যাকেজগুলো প্রচুর চলতেছে এবং এই যেই প্যাকেজগুলো সাজানো আছে এই প্যাকেজ হচ্ছে আমাদের ছাড়া আপনারা অন্য কোথাও থেকে কিনতে পারবেন না। তো আমাদের এনার্জি লাইট দিয়ে যে প্যাকেজগুলো সাজানো আছে তার ভিতরে 10টি প্যাকেজ সিলেক্ট করছি যেগুলো সবচেয়ে বেশি চলে। তাই কথা না বাড়িয়ে আমরা আপনাদের দেখাচ্ছি এনার্জি লাইটের কোন 10টি প্যাকেজ আমাদের থেকে সবচেয়ে বেশি চলতেছে। তো প্রথমে যেটা 1 নম্বর প্যাকেজ এবং হিউজ চলে সেটা হচ্ছে এরকম 4টি এনার্জি লাইট। যদি আপনি গ্যারান্টি দিয়ে বিক্রি করেন তাহলে একটার দাম হচ্ছে 300 টাকা, অর্থাৎ 4টা লাইটের দাম হবে 1200 টাকা। আর যদি আপনি নন গ্যারান্টি হিসাবেও বিক্রি করেন তাহলে 4টা লাইটের দাম হবে 400 টাকা, অর্থাৎ আপনি 400 টাকা লাইট বিক্রি করবেন মাত্র 100 টাকা, আপনার কেনা থাকবে 72 টাকা। 4টা লাইট বিক্রি করবেন 100 টাকা, কেনা থাকবে 72 টাকা। তো এই প্যাকেজটা আমাদের হিউজ চলতেছে এবং আমাদের ছাড়া এই লাইটটা আপনাদের অন্য কেউ দিতেও পারবে না। আর আমাদেরও যেটা স্টক করা আছে এটা স্টক শেষ হয়ে গেলে আর ই করতে পারবে না, স্টক খুবই সীমিত, হিউজ চলতেছে। তো আপনারা এই লাইটটা চাইলে বিক্রি করে ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো আমরা 2 নম্বরে যে প্যাকেজটা আপনাদের দেখাবো সেটা হচ্ছে এরকম একটি এসিডিসি লাইট, অর্থাৎ 200 টাকার একটি এসিডিসি লাইট যেটা কারেন্ট চলে গেলেও 2 থেকে 3 ঘন্টা জ্বলবে, এরকম একটি এসিডিসি লাইট ও একটি 32 ওয়াট এনার্জি লাইট, অর্থাৎ এই দুইটা লাইট আপনারা বিক্রি করতে পারবেন 100 টাকায়। আপনাদের কেনা থাকবে 68 টাকা, বিক্রি করবেন 100 টাকা। এরপর হচ্ছে 3 নম্বরে আপনারা যে প্যাকেজটা যাবো সেটা হচ্ছে একটা ধামাকা প্যাকেজ, সেটা হচ্ছে এরকম একটি 32 ওয়াট এনার্জি 100 টাকা দামের একটি 32 ওয়াট এনার্জি লাইট এবং একটি 20 ওয়াট এলইডি লাইট, 100 টাকা দামের 20 ওয়াট এলইডি লাইট, অর্থাৎ 200 টাকা লাইট 100 টাকায় আপনারা বিক্রি করলে সাথে থাকছে এরকম একটি আকর্ষণীয় কুমারখালীর 100 থেকে 150 টাকা দামের হচ্ছে এরকম একটি তোয়ালে, এরকম একটি তোয়ালে। অর্থাৎ এখানে হচ্ছে আপনার 250 টাকার পণ্য আপনি 100 টাকায় বিক্রি করবেন। এই প্যাকেজটা আপনাদের কেনা থাকবে, এই প্যাকেজটা আপনাদের কেনা থাকবে হচ্ছে 68 টাকা 50 পয়সা, 68 টাকা 50 পয়সা। একটি 32 ওয়াট এনার্জি লাইট, একটি 20 ওয়াট এলইডি লাইট ও একটি আকর্ষণীয় তোয়ালে, এই তিনটা প্যাকেজ আপনারা বিক্রি করতে পারবেন 100 টাকায় কেনা থাকবে 68 টাকা 50 পয়সা। এবার 4 নাম্বার প্যাকেজ যেটা থাকছে, 4 নাম্বার প্যাকেজ হলো এরকম একটি ডেন্টো শেপ টুথপেস্ট, অর্থাৎ যেটা আপনি দোকানে কিনতে গেলে কিনতে হবে আপনার 100 টাকা, এরকম একটি ডেন্টো শেপ টুথপেস্ট 100 টাকা এবং এরকম একটি 32 ওয়াট এনার্জি লাইট 100 টাকা, অর্থাৎ 200 টাকা, 200 টাকার একটি হচ্ছে ডেন্টো শেপ টুথপেস্ট 100 টাকা ও একটি 32 ওয়াট এনার্জি লাইট 100 টাকা, এ হলো 200 টাকা। আর হচ্ছে একটি 35 টাকা দামের একটি ব্রাশ, অর্থাৎ এখানে 235 টাকার পণ্য, 235 টাকার পণ্য আপনারা বিক্রি করবেন 100 টাকা, আপনাদের কেনা থাকবে মাত্র 67 টাকা 35 পয়সা। একটা 32 ওয়াট এনার্জি লাইট, একটি ডেন্টোশেপ টুথপেস্ট ও একটি ব্রাশ, অর্থাৎ এই তিনটে প্রোডাক্ট আপনারা বিক্রি করবেন 100 টাকায়, আপনাদের কেনা থাকবে 67 টাকা 35 পয়সা। এরপরে হচ্ছে আপনার 5 নাম্বার যে প্যাকেজটা হচ্ছে এরকম একটি 32 ওয়াট এনার্জি লাইট, একটা 32 ওয়াট এনার্জি লাইট ও হচ্ছে আপনার 70 টাকা দামের এক প্যাকেট মশার কয়েল ও 70 টাকা দামের 400 গ্রাম শরীর সিনথেটিক ডিটারজেন্ট পাউডার। অর্থাৎ এখানে হচ্ছে আপনার 230 টাকার পণ্য, 230 টাকার পণ্য আপনারা বিক্রি করবেন 100 টাকা, আপনাদের কেনা থাকবে মাত্র 66 টাকা, মাত্র 66 টাকা। এরপর হচ্ছে এনার্জি লাইট দিয়ে যেটা সবচেয়ে বেশি তার ভিতরে 6 নম্বর যেটা আছে সেটা হচ্ছে এরকম একটি 32 ওয়াট এনার্জি লাইট, যার নন গ্যারান্টি হিসাবে বিক্রি করলো, যার বাজারে মূল্য আছে 100 টাকা। এবং হচ্ছে এরকম একটি 500 মিলি হারপিক অর্থাৎ টয়লেট ক্লিনার, এটা হচ্ছে 500 মিলি টয়লেট ক্লিনার দাম হচ্ছে 100 টাকা, 200 টাকা। এবং এরকম হচ্ছে 250 গ্রামে হচ্ছে একটি ডিশ ক্লিনার, অর্থাৎ এখানে 280 টাকার পণ্য আপনারা 100 টাকায় বিক্রি করতে পারবেন, কেনা থাকবে হচ্ছে মাত্র 68 টাকা। এরপরে হচ্ছে 7 নম্বরে যেই প্যাকেজটা রয়েছে, 7 নম্বরে হচ্ছে সরি হ্যাঁ 7 নম্বরে যে প্যাকেজটা রয়েছে সেটা হচ্ছে এরকম একটি 32 ওয়াট এনার্জি লাইট এবং হচ্ছে এটা 100 টাকা দামের হচ্ছে একটি 500 গ্রাম ডিশ ক্লিনার, 100 টাকা দামের একটা 32 ওয়াট এনার্জি লাইট এবং 100 টাকা দামের একটি 500 গ্রাম ডিশ ক্লিনার ও হচ্ছে একটি 100 টাকা দামের একটি 500 গ্রাম 500 মিলি হচ্ছে ফ্লোর ক্লিনার, অর্থাৎ এই 300 টাকার পণ্য আপনারা বিক্রি করবেন 100 টাকা, আপনাদের কেনা থাকবে মাত্র 68 টাকা। এবার হচ্ছে আমরা 8 নম্বরে যে প্যাকেজটা দেখাবো, 8 নম্বরের প্যাকেজটা হচ্ছে এরকম হচ্ছে দুইটা 32 ওয়াট এনার্জি লাইট, অর্থাৎ দুইটা 32 ওয়াট এনার্জি লাইট যদি 100 100 100 200 টাকা, অর্থাৎ 200 টাকার দুইটা 32 ওয়াট এনার্জি লাইট 100 টাকায় বিক্রি করবেন। সাথে থাকবে এরকম একটি সিনথেটিক 400 গ্রামের সিনথেটিক ডিটারজেন্ট পাউডার ফ্রি, অর্থাৎ এখানে 270 টাকার পণ্য আছে যেটা আপনি বিক্রি করবেন 100 টাকা, আপনার কেনা থাকবে মাত্র 66 টাকা। এরপরে 8 নম্বরে যে প্যাকেজটা আছে সেটা হচ্ছে, এই প্যাকেজটা সবচেয়ে বেশি চলে আমাদের, সেটা হচ্ছে এরকম 6 প্যাকেট নুডলস, অর্থাৎ এখানে 6 প্যাকেট নুডলস আছে, এখানে এরকম 6 প্যাকেট নুডলস যার বাজার মূল্য 20 টাকা করে হলে 120 টাকা, 120 টাকার 6 প্যাকেট নুডলস ও সাথে থাকছে একটি 32 ওয়াট এনার্জি লাইট, অর্থাৎ এখানে 200 টাকা 220 টাকার পণ্য, 220 টাকার পণ্য আপনারা বিক্রি করবেন 100 টাকায়, আপনাদের কেনা থাকবে মাত্র 68 টাকা 20 পয়সা। 6 প্যাকেট এরকম এগ নুডলস যার বাজার মূল্য 120 টাকা এবং হচ্ছে একটা 32 ওয়াট এনার্জি সেভিং লাইট যার বাজার মূল্য 100 টাকা, অর্থাৎ 220 টাকার পণ্য আপনারা বিক্রি করবেন 100 টাকায়, আর আপনাদের কেনা থাকবে হচ্ছে মাত্র 64 টাকা 20 পয়সা। এবার 10 নম্বরের যে প্যাকেজটা আছে সেটা হচ্ছে এরকম একটি 32 ওয়াট এনার্জি লাইট এবং হচ্ছে একটি হচ্ছে 25 টাকা দামের একটি হচ্ছে বল কাপড় কাচার বল সাবান এবং 15 টাকা দামের একটি ডিশ বার এবং হচ্ছে 60 টাকা দামের এক জোড়া স্যান্ডেল, 60 টাকা দামের এক জোড়া স্যান্ডেল ও হচ্ছে আপনার 15 টাকা দামের হচ্ছে একটি মাজুনি, অর্থাৎ হচ্ছে 1 2 3 4 5, অর্থাৎ এই 5 আইটেম আপনারা বিক্রি করবেন 100 টাকা, আপনাদের কেনা থাকবে 64 টাকা 85 পয়সা, অর্থাৎ 205 টাকার এই 5 আইটেম, 205 টাকার এই 5 আইটেম আপনাদের কেনা থাকবে 64 টাকা 85 পয়সা, বিক্রি করবেন 100 টাকা।
তো এই ছিল এনার্জি লাইট দিয়ে সাজানো আমাদের 10টি প্যাকেজ। এই প্যাকেজগুলো আমাদের হিউজ চলতেছে, তো আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করুন। এছাড়াও আমাদের বর্তমানে হচ্ছে ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে চলতেছে দিলরুবা অফার। সেই অফারটা হলো, যদি কেউ 20,000 টাকার পণ্য আমাদের কাছ থেকে কিনে, 20,000 টাকার পণ্য আমাদের কাছ থেকে কিনলে এরকম একটি উন্নত মানের চাদর, দুইটা বালিশের কাভার সহ একদম ফ্রি। এরকম একটি উন্নত মানের চাদর, দুইটা বালিশের কাভার সহ একদম ফ্রি। অর্থাৎ যতবার কিনবেন ততবারই পাবেন। 20,000 টাকার পণ্য নেবেন ততবারই এই আপনি একটি করে চাদর ফ্রি পাবেন, যেটার সাথে দুইটি বালিশের কাভার ফ্রি থাকবে। অর্থাৎ এই অফারটা হচ্ছে আগামী ঈদ উল ফিতর অর্থাৎ রোজার ঈদের ঈদ পর্যন্ত থাকবে। এছাড়াও যদি 50,000 টাকার মাল নেন একবারে, সেক্ষেত্রে আপনারা পাবেন হচ্ছে এরকম একটি আকর্ষণীয় ছাতা ও একটি হচ্ছে আকর্ষণীয় ব্যাগ, একটি ব্যাগ ও একটি ছাতা পাচ্ছেন 50,000 টাকার মাল নিলে। যতবার মাল নেবেন ততবারই ফ্রি। এরপরে হচ্ছে যদি কেউ 1 লাখ টাকার মাল নেয় তাহলে সে পাবে এরকম একটি রাইস কুকার ফ্রি। যতবার মাল নেবে ততবারই পাবে। 1 লাখ টাকার মালে, প্রতি 1 লাখ টাকার মালে একটি করে রাইস কুকার ফ্রি। এছাড়াও হচ্ছে আমাদের এই ফেব্রুয়ারির 1 থেকে ঈদ উল ফিতর পর্যন্ত এই 2 মাসে হচ্ছে আপনারা যদি 5 লাখ টাকার পণ্য নেন তাহলে কোম্পানির সাথে আপনারা পিকনিকে যেতে পারবেন, অর্থাৎ ঢাকা টু কক্সবাজার একদিন থাকা খাওয়া এবং সম্পূর্ণ ফ্রি। যদি 10 লাখ টাকার মাল নেন তাহলে 2টা টিকিট পাবেন। আবার অনেকে যদি যেতে না চান যে আমার কাজ আছে বা কারো কাজ থাকতে পারে, তাহলে তারা 5,000 টাকা একদম ফ্রি ক্যাশব্যাক পাবে। প্রতি 5 লাখে 5,000 টাকা করে ক্যাশব্যাক পাবে। তো আপনারা দেরি না করে আমাদের বিভিন্ন ভিডিও সাজানো আছে, সেই ভিডিওতে অনেক প্যাকেজ আছে, অনেক প্রোডাক্ট আছে। যারা আমাদের সাথে ব্যবসা করতে চাচ্ছেন তারাও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করুন, কল করুন বিস্তারিত জানার জন্য, এবং আমাদের এই বর্তমানে এই দিলরুবা অফারে সামিল হন। এই বলে আমি আমার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5 K. M. Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে Tikatuli তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে Tikatuli ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।